নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। হাতে সময় কম থাকলে ডিম দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এই রকম রেসিপিটা বানাতে যেমন সময়ও কম লাগবে আর বানানোটাও খুবই সহজ। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে আমি 4টে ডিম প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা ডিমকে অর্ধেক করে কেটে নিতে হবে। একটা চাকুর সাহায্যে এরকম করে ডিমটাকে কেটে নিতে হবে আর খুব সাবধানেই কাটতে হবে যাতে করে কুসুমটা বার না হয়ে যায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার একে একে ডিমগুলোকে ভেজে নেব। প্রথমে আমি 3 পিস ডিম দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এক পিঠ ভেজে নিয়েছি। এবার অপর পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। দু পিঠই ডিমের ভালো করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। বাকি ডিমগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। বেশ খানিকটাই দিতে হবে পেঁয়াজ কুচি। খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা রসুন, গ্রেট করা আদা সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে। সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে ভেজে নেব সব সময় নাড়াচাড়া করে। মশলাটা পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু। এগুলোকে সরু সরু করেই কেটে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নেব। আলুটা কষিয়ে নিতে হবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, তাতে করে আলুটা সিদ্ধও হয়ে যাবে আবার ভাজা ভাজাও হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর একটু একটু সিদ্ধও হয়ে গেছে আর ভেজে নেওয়াও হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
এবার দেখে নেব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, তাতে করে ঝোলের মধ্যে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলোকে ওপর থেকে এভাবে করে দিয়ে দিতে হবে, যাতে করে ঝোলের মধ্যে পুরোপুরি ডুবে না যায়, তাহলে কিন্তু কুসুমগুলো গলে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার সব ডিমগুলো দিয়ে 2 মিনিট হাই হিটে ফুটতে দেব। 2 মিনিট ঝোলটাকে ফুটতে দিয়েছি, তাতে করে ডিমের মধ্যে তেল ঝাল মশলা ঢুকে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। আলু দিয়ে এরকম ডিমের রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে একবার খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা চাইলে আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।